আচ্ছা, আজকে যদি আমি বাংলা সিনেমা স্বর্ণযুগের ইতিহাস নিয়ে কিছু গল্প বলি কেমন হয়? আর স্বর্ণযুগের ইতিহাস বলতে আমাদের মাথায় কি প্রথম মাথায়, মানে কার কথা মাথায় আসে? অবশ্যই Satyajit Ray, তাই না? কিন্তু Satyajit রায়ের সিনেমা নিয়ে আজকে আমি কথা বলবো না। আমি কথা বলবো সিনেমা তৈরির আগে উনি কিভাবে সেই চরিত্রগুলো নিজে হাতে আঁকতেন, সেই স্কেচিংগুলো। আপনারা জানি না কতটা দেখেছেন বা কতটা জানেন, তবে আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে, এই দেখুন, চিনতে পারছেন তো সেই হীরক রাজাকে? আর সেই তার গল্পের চরিত্ররা, তাদেরকে সবাইকে উনি নিজে হাতে এঁকেছেন। আর এখানে হচ্ছে সেই ভূতের রাজা। কি ভালো লাগে না? মানে অবাকও লাগে যে একটা মানুষ সে কি করবে না করবে সমস্তটা তার কাছে আগে থেকে পরিষ্কার। সেই নাচের দৃশ্য মনে পড়ছে? ঠিক একই রকম আমরা সিনেমায় দেখেছিলাম, এগুলো উনি নিজের হাতে এঁকেছেন। এই আর একটা ছবি, কি অনবদ্য, মানে ভাবতেও অবাক লাগে কতটা প্রতিভা ছিল ওনার। এই সেই মন্ত্রী, মন্ত্রী মন্ত্রী যদি এখন এরকম দেখতে হয় কেমন হবে বলুন তো? আচ্ছা, এবার এসছে গবেষক। গবেষক আমার খুবই প্রিয়, কারণ তার কাছে যন্তর মন্তর ছিল, সে মগজ ধোলাই দিত। আচ্ছা, এখন যদি একটু মগজ ধোলাই দেওয়া যায় কেমন হয়? ভালোই হয় বোধহয়। সবশেষে আসছে খনির মজুর। এটা এত রিয়েলিস্টিক, মানে আমি তাকিয়েই থাকি এই ছবিটার দিকে। সব কিছুর মধ্যে কতটা পার্থক্য, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের যে উনি ছবিগুলো এঁকেছেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার কত পার্থক্য, তাদের মুখের আদল, হাব ভাব, অভিব্যক্তি সমস্ত কিছু। যাই হোক, যতই দেখি অবাক লাগে আমার। আর এই শেষ শেষ ছবি আজকে। এই যে এতগুলো ছবি দেখালাম, তার মধ্যে তো আমি বললাম যে গবেষক প্রিয়। কেন প্রিয়? কারণ যন্তর মন্তর ছিল, তাতে মগজ ধোলাই হতো। এবার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আজকের দিনে যদি মগজ ধোলাই দিতে হয় তাহলে কার কথা মাথায় আসবে? আমি কিন্তু কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। আমি হলাম বিনীতা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। নমস্কার।